আসসালামু আলাইকুম গাইস, তা আজকে সাংসারিক ভিডিও বানাচ্ছি, তারপরও কুলি পিঠা বানালাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ফার্স্টে নারকেলটা সিলিয়ে নিতেছিলাম, সাথে আছে চাউলের গুঁড়ি। তাই নারকেলটা পরিষ্কার করে নিব বড়ি দিয়ে ছেঁচে, যাতে কোরানোর সময় কোনো ময়লা না পড়ে। তো দেখতে থাকেন, ফুল ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তাই চলেন আমার সাথে ভিডিওটা দেখে আসি। তো এখানে আমি নারকেলটা পরিষ্কার করে নিয়েছি, এবার নারকেলটা ফাটিয়ে নেব। তো এখানে নারকেলটা ভাঙিয়ে নেব। তাই কে কে কুলি পিঠা এই শীতের মধ্যে খাবেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আজকের আমার পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখবেন ফুল ভিডিওটা ভালো লাগবে, না টেনে অবশ্যই ফুল ভিডিওটা একটু দেখে নেবেন। তার নারকেলটা ফাটিয়ে নিচ্ছিলাম, তাই পানি পড়ে যাচ্ছিলো, তাই বাটিটা পরিষ্কার করে নিলাম। তাই নারকেলের পানিটা সবাই খাবে, তার জন্য একটা বাটির মধ্যে নেওয়ার চেষ্টা করলাম। তো এবার নারকেলটা ফাটানো হয়ে গেছে, তাই পানিটা বের করে নিব। তো এক বাটি পানি হয়েছে, নারকেলটা মনে হয়তো ভালোই হবে ভিতরে। এখন তো নারকেল শীতকালে তেমন একটা পাওয়া যায় না, আর প্রচুর দাম। তারপরে দেখি নারকেলটা কেমন হয় ভিতরে, হয়তো ভালো হতে পারে। তো চলেন আপনাদেরকে নিয়ে নারকেলটা ফাটিয়ে দেখি যে কী অবস্থা ভিতরে। তাই নারকেলের ভিতরটা কিন্তু খুবই সুন্দর, নারকেলের ভিতরটা কিন্তু খুবই সুন্দর, নারকেলটা ভালোই আছে। এবং কি পানিটাও কিন্তু ফ্রেশ করে নিব, তারপরে সবাই খেয়ে দেখা যাবে যে মিষ্টি নাকি পানিটা। পানিটা অনেক ভালোই দেখা যাচ্ছে, কিন্তু নারকেলের খোসা পড়ছে, ওটা পরিষ্কার করে নিতে হবে। তো এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি পিঠার জন্য। নারকেলটা কুড়িয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। আরও যা যা প্রসেস করতেছি সবই আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে পিঠার জন্য কাই সেদ্ধ করে নিতেছি। তো এটা কিন্তু চাউলের গুঁড়ি আর সামান্য আটা আছে না, আটা দিয়ে নিছি। তো এবার গুঁড়িটা সুন্দর করে আগে সেদ্ধ করে নিব। তো নেড়ে চেড়ে দিয়ে আবার 5 মিনিট ঢেকে রাখবো। তো এটা উল্টে পাল্টিয়ে দিতে হবে, দিয়ে আবার একটু পানি দিয়ে ঢেকে রাখতে হবে যাতে গুঁড়িটা সেদ্ধ হয়ে যায়। তো আমি আরও সব কিছু রেডি করে নিই, আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে কাইটা কিন্তু পানি দিয়ে হালকা করে নেড়ে নিয়েছি, এবার কিন্তু আবার ঢেকে রাখতে হবে। তো সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর 5 থেকে 6 মিনিট ঢেকে রাখবো। তো এইখানে হচ্ছে আমাদের বরিশালের চাল, মানে মোটা চাল দেখে হয়তো আপনারা বুঝতে পারেন যে এত মোটা মোটা কেন চাল। তো এগুলো হলো যে আমাদের বরিশালের ওদিকে চাল, দেশে থেকে আমার কাকি নিয়ে আসছে। তো সেই চালগুলোই ভেজে নিলাম, পিঠাতে দিব, গুঁড়ি করে নিব, পাটায় বেটে গুঁড়ি করে নিব। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম চালগুলো।
এগুলো হচ্ছে আমাদের বরিশালের ওদিকে চাউল, এরকম মোটা চাউল আমরা ভাত খাই। বরিশালে যারা আছে তারা নিশ্চয়ই বুঝবে এই চাউলগুলো দেখলে। তাই আমি ভেজে নিয়েছি, এবার চালগুলো গুঁড়ি করে নিব। আর আমার হাতে হচ্ছে আটা, আমি মাত্র কাইটা সেদ্ধ করলাম হাত দিয়ে, মানে কাইগুলো দিছি তো, তার জন্য আমার হাতে এখনও আটা লেগে আছে। তো এবার আমি এইগুলো গুঁড়ি করে নিয়ে আসি, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন বন্ধুরা গুঁড়ি করে নিয়ে আসি। এখানে নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, আর সাথে আছে চাল ভাজা গুঁড়ি, আর আছে মিঠা। এখানে মিঠা, তেজপাতা আছে, হলো তেজপাতা, এলাচ আর হচ্ছে যে ছাল। তো এগুলো আমি এখন দিয়ে দিব। মিষ্টি জিনিসটা আগে দিয়ে দিলাম। এখানে এটা লাড়ি 5 মিনিট, তাহলে কিন্তু এটাই হয়ে যাবে। আর গ্যাসটা এখন একটু কমিয়ে দিব, গ্যাসটা কমিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিই, তাহলে মিঠাটা গুলে যাবে না আস্তে আস্তে। তা মিঠাটা গুলতে গুলতেই আমি আবার নারকেল কোড়ানোটা দিয়ে দিব। তো একসাথেই দিয়ে দিলাম যাতে মিঠাটা না লেগে যায়। তা দুইটা মিঠা আর হচ্ছে নারকেল একসাথে এবার নেড়ে চেড়ে নিব। তো এভাবে করে এটার পাকটা আনতে থাকি, তারপরে আপনাদের সাথে আবার শেয়ার করব। পাকটা হোক তারপরে। এবার মিঠাটা গলে গলে আসতেছে, নারকেলটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে, মিঠাটা গলে আসতেছে। তো এবার চাউলের ছাতুটা আমি দিয়ে দিব পরিমাণ মতন। আগে দিয়ে দেখি, অল্প দিয়ে নিলাম। মিঠাটা কিন্তু এখনো গুলে নেই, অল্প অল্প কিন্তু এই যে আস্তে আস্তে আছে। তাই আমি এটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে চাউলের এটাও সেদ্ধ হয়ে যায়। হালকা পানি ইউজ করলাম। মিঠাগুলো তো একটু বড় বড় দেওয়া হয়েছে, তার জন্য ভালোভাবে গুলে নেই।
মিঠাটা যে পর্যন্ত না গলবে এই পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে আরও মিহি করে নিব। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে, স্বাদ মতন অল্প আর কি। চাল ভাজা লবণ দিছি, তারপরেও সামান্য লবণ দিয়ে দিলাম, মিষ্টিটা যাতে ব্যালেন্স হয়। পুরটা কিন্তু হয়েই আসছে, কিন্তু এই যে মিঠাগুলো যে গলে নেয় সেজন্য আরেকটু নেড়ে চেড়ে নিব। তা আমার কিন্তু পুরটা রেডি একদম, কারণ মিঠাগুলো কিন্তু গুলে গেছে একদম পারফেক্টভাবে। পুরটা কিন্তু রেডি, দেখছেন একদম শক্ত শক্ত হয়ে আসছে। এটা কিন্তু বাতাসে থাকলে আরও শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পুরটা কেমন হয়েছে, একদম পারফেক্ট। তো এখানে কাইটা সেদ্ধ করে নিয়েছি, একদম মতে নিয়েছি সুন্দর করে নরম করে, যাতে রুটি বানানোর সময় মানে ফেটে না যায়, একদম নরম করে নিয়েছি। এরপর গুঁড়ি নিয়ে রুটিটা বানিয়ে তারপরে পিঠা বানাবো। তো দেখতেই পাচ্ছেন কাইটা কিন্তু খুবই সুন্দরভাবে নরম হয়ে গেছে, একদম হাত দিয়ে গরম পানি করে মেখে নিয়েছি। আর চাউলের গুঁড়ার কাই সেদ্ধ করতে অনেক সময় লাগে, মরতে সময় লাগে। তো এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি, রুটিগুলো সুন্দর করে একদম পিঁড়ির মতন সাইজের বড় বড় রুটি করে নিছি, যাতে কাটতে সুবিধা হয় তার জন্য। তো এবার আমি রুটিগুলো ছোট ছোট করে গোল করে কেটে নিব। তাই যে রুটিটা দেখতেই পাচ্ছেন যে কতটা পাতলা পাতলা করে একদম যেরকম রুটি বেলুনি থাকে ওই ফিরির সাইজের বানিয়ে নিয়েছি। এবার ছোট মুখা আছে, প্লাস্টিক বাটির ছোট মুখা দিয়ে কেটে নিলেই হবে গোল গোল করে, মানে সাইজ অনুযায়ী যত বড় পিঠা বানাবেন তত বড় সাইজ করে নিলেই হলো। তা আমি মিডিয়াম সাইজের একটা বাটির মুখা নিয়েছি, এটা দিয়ে আমি গোল করে নিব, ছোট ছোট করে নিব যাতে ছোট কুলি পিঠা হয়।
তো এরকম করে আমি একটা বড় রুটি করব এবং চারটা করে গোল গোল ছোট রুটি বানিয়ে নেব মুখা দিয়ে কেটে। তো এইভাবে করে নিলে কিন্তু সহজ হয়, হাতে নিয়ে বানাতে গেলে অনেক সময় লেগে যায়। তার চাইতে রুটি বানিয়ে এইভাবে কেটে রেখে তারপরে পিঠা বানালে, মানে পিঠা বানানো হলে চালু হয়ে যায়, তাড়াতাড়ি বানানো হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছোট ছোট রুটি হয়ে গেছে। আর সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, মানে বেশি বড়ও হবে না, একদম ছোট হবে না, মিডিয়াম সাইজের পিঠা হবে। তো আমি এগুলো বানিয়ে রেডি করি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সব রুটির মতন ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে সুবিধা হয় একসাথে বানাতে পারি। তো প্রথমেই আমি যে ইটা বানিয়েছি, ক্ষীরটা বলে, তো ক্ষীরটা যে বানিয়েছি পিঠার ভিতরে দেওয়ার জন্য, এটা আমি দিয়ে প্রথম ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। এরকম ডিজাইন সবাই পারে, ঘরে যারা বানাতে পারে রেগুলার পিঠা তারা সবাই জানে এরকম ডিজাইন। অনেক রকম ডিজাইনই আছে বানানো যায়। তো আমি দুই রকম ডিজাইন বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো ফার্স্টেই আমি ভিতরে পুরটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি দুই পথের ডিজাইন বানিয়ে নিয়েছি, একটা সুন্দর করে নকশি ডিজাইন করছি আর একটা সিম্পল রাখছি। তাই আমি এই নকশি ডিজাইনগুলো তেলে ভাজি, আর সিম্পলটা হচ্ছে যে এমনি শুকনো তাওয়ার মধ্যে ভাজছি। তো আমি ভাজার ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, আমার গ্যালারি ফুল হয়ে গেছিলো। তা আল্লাহ হাফেজ, সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট দিয়ে দেখে নেবেন। তা কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। তা আমি আর ভাজার ভিডিওটা করতে পারিনি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।